আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আল্লাহর অশেষ রহমতে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াতে। চলুন আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মানে খুব সহজভাবে আপনি মোবাইলের দ্বারা এবং আপনার যদি কম্পিউটার থাকে, ল্যাপটপ থাকে, সেটির মাধ্যমেও আপনি আপনার জন্ম নিবন্ধন বার্থ সার্টিফিকেট আপনি কিভাবে অনলাইন চেক করবেন, ঠিক আছে। এবং এনআইডি কার্ড এনআইডি কার্ড আপনি অনলাইনে কিভাবে চেক করবেন এবং কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন, এবং আপনার স্মার্ট কার্ডে আপনার এনআইডি কার্ডের যে অ্যানালগ যদি থাকে, আপনার স্মার্ট কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, এটা স্মার্ট কার্ড হইল কি না, হয়েছে কি না, সেটাই দেখাবো আমি আপনাদেরকে। আপনি খুব সহজভাবে আপনি আপনার এনআইডি নাম্বার দিয়ে এবং আপনার জন্ম তারিখটি দিয়ে আপনি অনলাইন থেকে চেক করতে পারবেন যে আপনার আপনার উপজেলা নির্বাচন অফিসে আপনার এই স্মার্ট কার্ডটি তৈরি হয়ে পৌঁছালো কিনা এবং রেডি হয়ে আছে কিনা, যে আপনি উঠাতে পারবেন। জাস্ট আপনি কয়েক মিনিটের মধ্যে এটা আপনি চেক দিতে পারবেন। চেক দিয়ে আপনি কম্পিউটার হোক বা মোবাইল হোক, আপনি গুগলের মাধ্যমে সেটি দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটি চেক করতে হয়। প্রথমত বার্থ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনি গুগলে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি বার্থ সার্টিফিকেট অনলাইন, হ্যাঁ এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি গুগলে লিখবেন, ঠিক আছে, বার্থ সার্টিফিকেট অনলাইন চেক, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, বার্থ অ্যান্ড রেজিস্ট্রেশন। এখানে আপনার বার্থ সার্টিফিকেটটা আপনি এখানে লিখতে পারেন। বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি এখানে দিবেন। আপনার জন্ম নিবন্ধনে দেখবেন সতেরো নম্বর ডিজিটের একটি নাম্বার দেওয়া আছে, সতেরোটা ডিজিট, এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে জন্ম তারিখটা দিবেন, আগে বছর, তারপরে মাস, তারপরে হচ্ছে আপনার দিন।
বছর মাস দিন এটা দিবেন। দেওয়ার পরে আপনার এখানে দিতে হবে ফোর প্লাস ফাইভ কত, মানে চারে আর পাঁচে যোগ করবেন কত হয় নয়। এখানে আপনি নাইন লিখবেন। নাইন লেখার পরে সার্চ করবেন। যদি এটা অনলাইন করা থাকে তাহলে অবশ্যই আপনি এখানে এটা আপনাকে ফেস করবেন, এখানে এর শো করবে। হুম এখানে জিনিসটা শো করবে যে বাংলাতে করা আছে কিনা বা ইংলিশে করা আছে কিনা, এটা ভেরিফাই হয়ে যাবে যেটা রেকর্ডে আছে কিনা অনলাইনে। তাহলে আপনাকে আর অনলাইন করতে হবে না, আপনি ইচ্ছা করলে আপনি অনলাইনটাকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি নাম্বারটা অনলাইনে দিবেন। এই যে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, আপনার সতেরো নম্বর যে ডিজিটটা, তখন আমি দেখাচ্ছি আপনাদেরকে। সিক্স তারপরে আপনি এখানে লিখবেন, এই যে আপনার এখানে পুরো নাম্বারটা লেখা হয়েছে। তারপর আবার এখানে আপনি দিবেন, এই যে আপনার এখানে আমার রেকর্ড করা আছে অবশ্য। তারপর দিবেন, প্রথম দিবেন বছর উনিশ, প্রথম দিবেন বছর, হ্যাঁ বছর, তারপরে তারপরে দিবেন মাস, তারপরে দিবেন আপনার দিন। হয়ে গেল। এই যে নাম্বারটা এখানে দিচ্ছে আপনার জন্ম তারিখ, প্রথম দিবেন বছর, কোন সালে সে জন্ম নিয়েছে, মাস, তারপরে দিবেন আপনার এই যে কোন তারিখে হয়েছে। তারপরে আপনি এখানে লিখবেন ফোর প্লাস ফাইভ কত হচ্ছে, চার প্লাস পাঁচে যোগ করলে কত হয় নয়। নয় দেওয়ার পর আপনি এখানে সার্চে ক্লিক করবেন। এখানে কি হয়েছে, হইতেছে না নাকি, ওইটা দেওয়া আছে ইয়ার মান্থ ডে। তারপরে এখন দিলাম এটা সাতত্রিশ প্লাস একচল্লিশ প্লাস কত আসে, সাতত্রিশ প্লাস একচল্লিশ আটাত্তর আসে। আটাত্তর দিলে সার্চে দিলাম, এই যে দেখেন চলে আসলো। মানে আমার এই জন্ম নিবন্ধন রেকর্ডে অনলাইনে রেকর্ড করা আছে, মানে অনলাইনে নিবন্ধন করা আছে। হ্যাঁ, এটা আপনি অনলাইনে পেয়ে যাবেন। যে পাশে আপনি কবে ইস্যু করেছেন, কোথা থেকে ইস্যু করেছেন, কোন অফিস থেকে, তারপরে কোন ইস্যু ডেট, রেজিস্ট্রেশন ডেট, তারপর আপনার নাম, আপনার প্লেস অফ বার্থ, জন্মস্থান কোন জায়গার, আপনার মা বাবার নাম, মা বাবার পাসপোর্ট কোন জায়গার, আপনার নিজের নাম, ঠিক আছে, এভরিথিং আপনি এখানে পাইতেছেন, সাথে কিউআর কোড করে। এটা আপনি চাইলে এটা আপনি ডাউনলোড করে নিতে পারেন, ডাউনলোড করে আপনি সেভ করে রাখতে পারবেন প্রমাণ সহকারে যে আপনি আবার আপনার বার্থ সার্টিফিকেট অনলাইন করা আছে, বা আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন করা আছে, ঠিক আছে। এই হলো, এখানে এটা গেল। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি অনলাইনে আপনার এই যে লেখা দেখুন, আপনার এখানে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, ঠিক আছে। আপনি যে গুগলে লিখলে হবে smart card status check online, লেখার পরে আপনার এখানে জাতীয় পরিচয় নাম পত্র নাম্বারটা মানে এনআইডি কার্ডের নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এনআইডি কার্ডের নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এখানে লিখবেন আপনার নাম্বার, এখানে নাম্বারটা আমরা লিখছি। তারপরে নাম্বারটা লেখার পরে দেখবেন যে খুব সহজভাবে আপনি দেখতে পারবেন আপনার স্মার্ট কার্ডটা হয়েছে কিনা আপনার উপজেলা নির্বাচন অফিসে। যদি হয়ে থাকে লেখা থাকবে যে হয়েছে, আপনি নিয়ে আপনি অ্যানালগ কার্ডটা নিয়ে যাবেন, নিয়ে আপনি স্মার্ট কার্ডটা গিয়ে তুলে নিয়ে আসবেন যদি ইস্যু হয়ে থাকে। একে আপনার আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনি দিবেন জন্ম তারিখ, দিন, তারপর আপনি এখানে লিখবেন মাস, আর এখানে এপাশে লিখবেন বছরটা, কোন সালে আপনি জন্ম নিয়েছেন। তারপরে আপনি এখানে লিখতে হবে, এখানে একটু ঝাপসা করে কিছু লেখা দেওয়া আছে, এটা আমরা দেখা দেখতে পারতেছি না, মানে আপনারা দেখবেন হয়তো বা দেখতে পারবেন। এখানে ঝাপসা করে একটু ছোট করে একটু লেখা দেওয়া থাকে, সেই লেখাটা আপনাকে উল্লেখ করতে হবে এখানে, ঠিক আছে। এখানে ইংলিশ লেখা থাকে, প্লাস আপনার কিছু ডিজিট দেওয়া থাকে, অঙ্ক নাম্বার দেওয়া থাকে ফাইভ ফোর সিক্স এরকম আর কি। ইংলিশও লেখা থাকবে এবং আপনার অঙ্ক নাম্বারও লেখা থাকবে, ঠিক আছে। ম্যাথমেটিক নাম্বারটা লেখা থাকবে W G five four six. দেওয়ার পরে আপনি এখানে সাবমিট করবেন। এখন দেখাচ্ছে এখানে অপেক্ষা করতে বলছে, যদি আমারটা হয়ে থাকে না। এই যে দেখেন এখানে আসছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। দেখেছেন, আমি আমার স্মার্ট কার্ডের তথ্যগুলো দিয়েছি এখানে। এখানে ওরা বলেছে যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। সেক্ষেত্রে আপনারটা যদি হয়ে থাকে তাহলে আপনার এখানে উঠবে যে আপনি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনার অ্যানালগ কার্ডটি সাথে নিয়ে করে যাবেন, যাওয়ার পর আপনি স্মার্ট কার্ডটি তুলে নিয়ে আসবেন। আপনার উপজেলা যে হইতে পারে, আপনার ঢাকার ভিতরে হইতে পারে, আপনার অন্য অন্য যে কোনো জেলার, সেই উপজেলার নামটা এখানে উল্লেখ করা থাকবে যে ওখানে যান, যে আপনি স্মার্ট কার্ডটা রেডি হয়ে আছে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে। এভাবে আপনি খুব সুন্দরভাবে সহজভাবে আপনার জন্ম নিবন্ধনটা আপনি যাচাই করতে পারবেন অনলাইনে, ডেট অফ বার্থ এবং আপনার এনআইডি কার্ড অ্যানালগ হয়েছে কিনা বা স্মার্ট কার্ডটা হয়েছে কিনা সেটা আপনি খুব সহজভাবে আপনাকে অনলাইন করে দেখতে পারবেন, ঠিক আছে। ওকে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং নতুন নতুন আরও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। আমার জন্য দোয়া করবেন। আপনারা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।